নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সব বাহনদেরকে নিয়ে স্টার্ট করছি। কেন ওকে করছিস?
আরে ও জন্মদিন না,
বাহনদেরকে নিয়ে স্টার্ট করেছি, ওই যে ও বলেই দিল। আজকে আমরা সবাই সেজে গুজে রেডি। ও হচ্ছে আজকে বার্থডে গার্ল, ওকে সবাই হ্যাপি বার্থডে উইশ করছি আমরা।
এ দাঁতটা বের কর।
Happy birthday. হ্যাঁ, R আজকে আমরা যাচ্ছি ওর হ্যাপি বার্থডেতে, তাই তো?
Thank you. Happy birthday. Thank you.
আজকে সন্ধ্যাবেলায় সবার পড়া ছুটি, সবাইকে সকালবেলা পড়ানো হয়ে গেছে, মিষ্টিও ready.
Not for sale প্রাপ্তি আজকে, তাই তো? Not for sale.
আজকে একটা জিনিস বলে দিই, এই যে মিষ্টি জামাটা পরেছে, এই জামাটা হচ্ছে বার্থডেতে ওর মা, মানে এই বাড়ির মা ওকে দিয়েছিল, কিন্তু আনফর্চুনেটলি বার্থডের দিন এটা আসেনি, পরদিন এসেছিল বলে তোমরা দেখতে পাওনি বার্থডের দিন পরা। তাই আজকে প্রাপ্তির বার্থডের দিন ওকে পরিয়ে দিলাম। আর আমি আজকে এই জামাটা পরেছি, এটা মিষ্টির পাপা আমাকে বার্থডেতে দিয়েছে। সবাই বার্থডে মা কথা বলি, সবাই বার্থডে ড্রেসই পরেছে। তো আজকে আমরা যাচ্ছি প্রাপ্তির বার্থডেতে, বাদ বাকি অনুষ্ঠানটা তোমরা দেখতে পাবে ওখানে গেলেই।
আরে সামনে আয় ভাই, দাঁতটা বের কর।
আর এরা এত বেশি কথা বলে, হয়তো তোমাদের একটু অবস্ট্রাকশন হলো, তার জন্য সরি। অনেকক্ষণ থেকে এসে বসে আছে, সন্ধ্যে 7টা থেকে এসে বসে আছে প্রাপ্তি বেচারি। ওর আজকে বার্থডে, তবুও এসছে আমাদেরকে নিতে শুধু। তো চলো তাহলে আর দেরি করবো না, ওর বার্থডেতে আমরা বেরিয়ে যাই, চলো। এদেরকে নিয়ে হাঁটা মানে রাস্তায়, এই যে পুরো রাস্তা জুড়ে হাঁটছে। একটা বাইক এলে বা একটা সাইকেল এলে বা অন্য কোনো গাড়ি এলে আমাকে অ্যালার্ট করতে হচ্ছে, সরে যা সরে যা। দূর থেকে দেখছি তখন অ্যালার্ট যে সরে যা। পুরো রাস্তা জুড়ে এনারা হাঁটছে, আর এদের দুজন সামনে। কত দূর আর প্রাপ্তি?
এই তো।
টোটো পেলাম না, শশাঙ্কদা নেই, তাই আমাদের বাধ্য হয়ে হেঁটেই যেতে হচ্ছে। আজকে একটু গরম আছে, তাই জন্য একটুখানি প্রবলেম হচ্ছে, তাছাড়া ঠিক আছে। চলো তাহলে, বললো কাছাকাছি চলেই এসছি। পৌঁছে গেছি আমরা প্রাপ্তিদের বাড়ি। এরপর ওকে গিফট দেওয়ার পালা। এখনও ছোটো, ছোটো ওরা গিফট পেতে খুব ভালোবাসে। আমার গিফটটা দেওয়ার পর বাকিরা মানে ওর বন্ধুরা, মানে আমার কাছে আর যারা পড়ে, ওরা ওকে গিফট দিয়েছিল। তো ওরা কি গিফট দিয়েছে তোমাদেরকে একটু দেখাবে ও। আর মিষ্টি শুধু অপেক্ষা আছে কখন গানটা বাজবে আর কখনো ডান্সটা করবে। যেহেতু পাশে বক্সটা অলরেডি চালানো হয়ে গেছিলো, তো একটা টেডি বিয়ার আর একটা খুব সুন্দর ক্যালকুলেটরওয়ালা পেন্সিল বক্স, সেটা ওরা সবাই মিলে ওকে দিয়েছে। সাথে একটা কেকও নিয়ে গেছে, কেক কাটার সময় তোমরা সেটা দেখতে পাবে। আর মিষ্টির তো টেডি বিয়ারটা পছন্দ হয়েই গেছে। কোথায় বসে আছি সেটা?
ভালো জায়গা ম্যাম। আমি ওখানে
ভালো জায়গা ম্যাম, যদি উল্টে পড়ে যায়।
পড়বে না তো, ঠিক আছে।
ভাইটা কোথায় গেল?
আর পিঙ্ক আর পিঙ্ক।
কি বলছো বাবা?
Pink pink pink.
ও পিঙ্ক
আর পিঙ্ক আর পিঙ্ক।
আর
আর ও কি রং?
হোয়াইট হোয়াইট।
না না, ও ওইটা
লেলো।
ল্যালো না ইয়েলো?
লেলো।
হ্যাঁ ল্যালো, এটাও ল্যালো।
এটাও লেলো।
আর এটা কাজু দিদি রেড। আর ওই দিদিটা
আমি রাক্ষসী।
ওটা ল্যালো। এই কেন আজে বাজে বলছিস ওকে?
যে যেমন তাকে
এতক্ষণ যেটার অপেক্ষায় আর কেউ না হোক অন্তত আমার মিষ্টি ছিল, সেটা স্টার্ট হয়ে গেছে। ওদের ডান্স স্টার্ট হয়ে গেছে। ওদের এর আগেও তোমরা নাচ দেখেছো, একটা মিনি ব্লগেও আমি দিয়েছিলাম, সেটাও তোমরা দেখেছো। তো এই মাঝখানে যে জায়গাটা, সেটা প্রাপ্তি নাকি ওর মাকে বলেছিল সকাল থেকে একটু ফাঁকা করে রাখতে, কারণ মিষ্টি আসবে, ও নাচবে, এক্সট্রা ওরা যা বন্ধুবান্ধব আছে সবাই নাচবে, সেই জন্য। তো মিষ্টি গিয়েই সেই যে ডান্স শুরু করেছে একদম শেষ পর্যন্ত। মাঝে ওকে একটু বলেছিলাম বাবা একটু খাটের ওপরে বস, জামার চেনটা একটু খুলে দিয়েছিলাম, একটু ঘেমে গেছিলো বলে। ও খাটে বসে বসেও নাচছিলো। আর একটা রিকোয়েস্ট, প্লিজ মাম্মি একটু ডান্স করি। তো একটু আনন্দ করছে, সারাক্ষণ একাই থাকে, ওরা ওকে খুব ভালোবাসে, মিষ্টি ওদেরকে পেলে একদম পাগল হয়ে যায়, সেই জন্য ও গিয়েই ডান্স শুরু করেছে। আর আমিও কিছু বারণ করিনি, আনন্দ করছে করুক। মিষ্টি যেহেতু এত সুন্দর ডান্স করছিল, তো ওদের বাড়ির সবাই ওকে বেশ ভালোবাসছিল, অনেকে ফটো ভিডিও করছিল যে বাচ্চা মানুষ এত সুন্দর ডান্স করছে বলে। আরেকটা কথা যে আমার সমস্ত স্টুডেন্টদেরকেই মিষ্টি দাদা আর দিদি বলে ডাকে, একমাত্র প্রাপ্তিকে বাদে, কারণ ওর স্কুলে প্রাপ্তি নামে একটা ফ্রেন্ড আছে, ওকে প্রাপ্তি ডেকেই অভ্যাস, সেই জন্য ও আজও প্রাপ্তিকে, মানে এই প্রাপ্তিকে প্রাপ্তি দিদি বলে ডাকতে পারে না। সবাইকে দাদা দিদি ডাকলেও ওকে কিন্তু ও নাম ধরেই ডাকে। অনেক চেষ্টা করেছি আমি শেখানোর, কিন্তু ও কিছুতেই কথা শোনে না, ওকে প্রাপ্তি বলেই ডাকে।
এদিকে মিষ্টির নাচ হচ্ছে, ওদিকে রনিত তো কিছুতেই নাচবে না, যেহেতু ও ওদের থেকে তুলনায় একটু বড়, সব থেকে বড় ওই, তো ও একটু লজ্জা পাচ্ছিল। ওকে সবাই মিলে ধরে টেনে নাচানোর জন্য চেষ্টা করছে। শেষ পর্যন্ত ওকে হার মানতেই হলো ওদের কাছে, ওদের সাথে মিলে ওকেও একটু ডান্স করতেই হলো। আমিও বারবার বলছিলাম যে না, লজ্জার কিছু নেই, সবাই তো বন্ধু, এখানে অন্য আসলে প্রাপ্তিদের বাড়িতে এসেছে বলে ওর একটু লজ্জা লাগছিল, কিন্তু তারপর সমস্ত লজ্জা কাটিয়ে ও শুরু করে দিয়েছে ওদের মতো ডান্স। এত নাচানাচি পরে মিষ্টিকে বলতে পারো প্রায় এক প্রকার জোর করেই আমি খাটের ওপরে এনে বসিয়েছিলাম, তাও ও কিন্তু ননস্টপ নেচেই যাচ্ছিলো, কারণ ও একটু ঘেমে ঘেমে যাচ্ছিলো বলে। এরপর আসছে কেক কাটার প্রস্তুতি, সেজন্য টুপি পরা চলছে। আর মিষ্টি তো খুব খুশি, যেটা হয় নর্মালি বাচ্চারা এসবে খুব খুশি হয়। আর এই যে ইয়েলো কালারের কেকটা, এটাই রনিতরা নিয়ে এসেছিলো প্রাপ্তির জন্য, কিন্তু এখানে যে দোকানে যিনি ছিলেন উনি স্পেলিংটা ভুল করেছে, প্রাপ্তির জায়গায় তৃপ্তি লিখে দিয়েছে। ওরাও বাচ্চা মানুষ বুঝতে পারেনি, তো ঠিক আছে, ওরা যে এটুকু এনেছে এটাই অনেক। তারপর কেক কাটা স্টার্ট হলে পরে এই যে ছোটো বাচ্চাটা, ও এই ক্যান্ডেলটাতে একটু ভয় পাচ্ছিল, কারণ এটাতে আগুনটা যেভাবে জ্বলছিল তুবড়ির মতো একটু আওয়াজও হচ্ছিল। কিন্তু আমার মিষ্টি তো একদম নির্ভয় একজন মানুষ, ওর কোনো ভয় ডর নেই। ও দিব্যি ওদের সাথে বসে একসাথে কেক কাটা শুরু করেছে। ওর যে আসল কেকটা সেটা পরে কাটা হয়েছিল, কিন্তু যেহেতু আমরা খুব বেশিক্ষণ থাকতে পারবো না বলে আমাদের কেকটা আগেই কাটা হয়েছিল। তারপর আরও একটা কেক কেটেছিল, সে সময় আমরা থাকতে পারিনি, আমরা চলে এসেছিলাম। এটুকুই বাচ্চাদের আনন্দ, টুপি পরা, কেক কাটা, ডান্স করা, এই একটা অনুষ্ঠান, এতেই বাচ্চারা ভীষণ খুশি হয়। এরপর আস্তে আস্তে সবাইকে কেক খাওয়ানো চলছে।
বাবা, এ কি হচ্ছে? আ করে আর দিচ্ছ না দাও। আরে আ করে দেখো। দাও।
মিষ্টি তো কেক খাই না, ওই প্রাপ্তি যেটুকু খাইয়ে দিয়েছে ওইটুকুই। শুধু কেকের ওপর একটা হোয়াইট চকলেট ছিল, সেইটা একটু ফুলের মতো, সেইটুকুই একটু খেয়েছে। তো এখন চলছে কেক মাখামাখি, আর এই তো কেক মাখাবেই, আর প্রাপ্তিও বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক মাখা নিচ্ছে। তারপর আমরা একটু আইসক্রিম খেলাম বসে। প্রাপ্তির যে মা, উনি আমাদের বারবার বলছিলেন ওখানে বসে খেয়ে আসতে, কিন্তু একটা ঘরের মধ্যে বাচ্চাদের খেতে বসা মানে একটা সমস্যা, ওরা ফেলে ছড়িয়ে খায়। তাই আমি বলেছিলাম যে না, আমরা এখন কিছুই খাবো না, সেই জন্য জাস্ট একটু আইসক্রিম খেয়ে এসেছি, কেক আর আইসক্রিম। কিন্তু আমার মিষ্টি কেকটাও যেমন খেলো না, আইসক্রিমটা খুব আগ্রহ সহকারে নিয়েছিল ঠিকই, কিন্তু আইসক্রিমও কিন্তু ও খায়নি। দু চামচ খাওয়ার পরেই তারপরে বাদবাকিটা আবার আমাকে দিয়ে দিয়েছে।
প্রাপ্তির জন্মদিনের অনুষ্ঠানে আমাদের সময় শেষ হয়ে গেছে। এই যে এরা এখন আইসক্রিম খাচ্ছে, আমরা এখন বেরোবো, হয়ে গেছে তাই তো মা? এই যে মিষ্টিও খাচ্ছে আইসক্রিম। প্রাপ্তি, ভালো কাটলো তোমার জন্মদিন, হ্যাপি বার্থডে আবার, খুব ভালো থাকো।
এই আইসক্রিম খাচ্ছে।
Thank you.
হ্যাঁ, আইসক্রিম খাচ্ছে, এখন আমরা বেরিয়ে যাব। চল আস্তে আস্তে বেরোই আমরা। প্রাপ্তিকে টাটা করে দাও, কচি দিদিকে টাটা করে দাও।
আমি গুলো গুলো দাও,
ও আন্টি রাতে
ঘুরু ঘুরু যাবো তো,
কি আন্টিকে তো বলেছিলাম রাতে পড়া।
তুমিও গুলো করে দাও না। আমি কালকে
যাবে মা?
হাতিটা আসবে তো?
সকালে যাবো তো, কালকে সকালে আমি যাবো, ঠিক আছে?
চলো প্রাপ্তিকে টাটা বলে দাও মা। চলো যাচ্ছে ওরা, ওই অবধি যাচ্ছে। প্রাপ্তিকে টাটা বলে দাও,
চলো আমরা যাচ্ছি।
চলো।
মিষ্টি কিছুতেই আসতে চাইছিল না, যেহেতু ও বাড়িতে সে একাই থাকে, ওদের সাথে একটুখানি সাথ দিতেও খুব ভালোবাসে। তোমরা দেখলে একটুখানি কান্না কান্না ভাব এসেছিলো, তবু ওকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসতে হলো। মিষ্টির পাপা আমাদের জন্য দাঁড়িয়েছিল, এখানে একটা ক্লাব আছে, সেইখানে ও আমাদের জন্য দাঁড়িয়েছিল, অফিস থেকে ফিরেও আমাদের আনতে গেছিলো। তো এভাবেই আমাদের প্রাপ্তির জন্মদিনটা কাটলো, বেশ ভালোই কাটলো। যেটুকু সময় ছিলাম আমার থেকে মানে ভীষণ আনন্দ করেছে আমার মিষ্টি, আর সেটাই আমার কাছে অনেক বেশি। মেয়েটা আনন্দ করলেই আমাদের খুব ভালো লাগে। তো আমার ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, তাদের যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং বেল বাটনটা ক্লিক করে রেখো। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।